শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, কালকে রাত্রে হচ্ছে আমরা এই দিদিদের এই চালাঘরটায় শুয়েছিলাম, আর আমাদের রুমে ছিল আমার দিদিরা তো এসছে, তোমরা দেখেছো। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর কালকে তো মানে খাওয়া দাওয়া করে আমাদের শুতে শুতে অনেক রাত হয়ে গেছিলো, তাই আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আর প্রচণ্ড কুয়াশা, রাত্রে তো আরও বেশি ছিল, সকালেও প্রচণ্ড কুয়াশা, উঠতে দেরি হয়ে গেছে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো চলো ঘরে যাই, এবার ঘরে গিয়ে কাজগুলো শুরু করি আর তোমাদেরকে একবার দেখাই যে আজকে কতটা কুয়াশা।
ওই যে দেখো চারিপাশে কত কুয়াশা, একদম কিছু দেখাই যাচ্ছে না, পুরো কুয়াশায় ঢাকা। তো কিছু করার নেই, কুয়াশা হলেও কিন্তু কাজগুলো আমাকে করতেই হবে, কারণ ঘড়ির কাঁটা কিন্তু থেমে থাকে না, সেই ঘড়ির কাঁটা চলতেই থাকে। এমনিতেই ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো চলো এখন ঘরে গিয়ে কাজ করতে শুরু করে দিই। দিদি আমার আগে ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজকে তো ভাগ্নির পরীক্ষা আছে। আর দিদিরও কিন্তু উঠতে দেরি হয়ে গেছিলো, আমার একটু আগেই উঠেছিল। আর দিদি ঘুম থেকে উঠে মারুলিটা দিয়ে দিয়েছে, তারপরে চা করে চা খেয়ে স্কুলে চলে গেছে। আর আমি এসে দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিলাম। আর অন্যদিন দিদি যেদিন মারুলি দেয় সেদিন ঝাড়টাও দিয়ে দেয়, ওই যে দেরি হয়ে যাবে বলে চলে গিয়েছিল। আমি এখন দিয়ে দিচ্ছি। তো পুরো উঠোনটা আমি এখন ঝাড় দিয়ে নেব। আর দেখো কুয়াশা কিন্তু খুব, আর ঠান্ডাও আজকে কিন্তু খুব লাগছে। আর কালকে তো বৃষ্টি হয়েছে, সেই জন্য আজকে বেশি একদম ঠান্ডা লাগছে। তো যাই হোক, পুরো উঠোনটা দেখো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিলাম, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। সব কাজ করতে হবে, নইলে দেরি হয়ে যাবে। এবার বাইরের দিকটা ঝাড় দিয়ে নেব। উঠোনগুলো ঝাড় দেওয়ার পর আমি ঘরটা ঝাড়ু দিয়ে বাসনগুলো পুকুর ঘাটে ভিজিয়ে রেখে ঘরগুলো মুছতে গিয়েছিলাম। তারপরে এসে দেখছি দিদি বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছে। তো আমি বললাম তোকে আর ঠান্ডায় মাজতে হতো না। ও বললো না, তুই একাই কত কাজ করবি, তোর সাথে আমিও করে দিই, তাহলে তোরও সহজ হবে আর তাড়াতাড়ি হয়ে যাবে। তাই দেখো দিদি কিন্তু অনেকগুলোই বাসন মেজে ফেলেছে। তাই ভাবলাম দিদি যখন মেজে দিচ্ছে তাহলে আমি ধুয়ে নিই। তাই আমি একটা একটা করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আজকে তো অনেক বাসন ছিল, কারণ কালকে ওই ঘরে খাওয়া দাওয়া হয়েছিল, ওগুলো ছিল, আবার এ ঘরেরও কিন্তু অনেকগুলোই বাসন ছিল। তো দিদি দেখো সব বাসন মেজে দিল, আর এক এক করে সব বাসনগুলো আমি ধুয়ে নিলাম। আর দুই বোনে গল্প করতে করতে বেশ মানে তাড়াতাড়ি বাসনগুলো ধোয়া হয়ে গেল। তাই দিদিকে বলছি বালতিটা মাজা হয়ে গেল, ধুয়ে নিচ্ছি, চল এবার কলতলায় নিয়ে গিয়ে দুজনে সব বাসনগুলো নিয়ে যাই, তারপরে কলের জলে বুলিয়ে নেব।
সকাল সকাল যাচ্ছি দোকানে। তো সেদিন তো রামপুরহাটে বাজার করেছিলাম, বড় প্যাকেটে 2 প্যাকেট বিস্কুট আনা হয়ে গেছিলো, সব শেষ। মানে এতগুলো মানুষ যখন চা হচ্ছে তখন দিচ্ছি, তো তাই দোকানে যাচ্ছি। তো সবাই তখন ঘুম থেকে উঠে পাবে না, তাই আমি ভাবলাম সবাই ওঠার আগে নিয়ে এসে রেখে দিই। তাই চলো যাই, দিয়ে নিয়ে আসি। খুলেছে নাকি আবার জানি না, এত সকালে। আজকে তো আবার খুব কুয়াশা, খুব ঠান্ডা, না খুলতেও পারে। দোকান গেলাম, ভাগ্যিস দোকান খুলেছিল। কালকে রাত্রেও ছিল না জানো তো, দোকানে পাঠানো হয়েছিল। তো সকালবেলায় যাই হোক কোথায় গেছিলো চলে এসছে, ভালো হলো পেয়ে গেলাম। এই দেখো 2 কিলো আলুও নিলাম আর এক প্যাকেট বিস্কুট নিলাম। আলুটা তো লাগবেই, কালকে আলু শেষ হয়ে গেছিলো, কারণ অনেক মানুষ আছে, অনেক আলু লাগছে। চলো আলু দিয়ে আবার কিছু করতে হবে মুড়ি খাওয়ার জন্য, আর বিস্কুটটা তো এখনই লাগবে।
দোকান থেকে এসে চা করলাম, চা করে বাবাকে আর মাকে চা মুড়ি দিয়ে দিয়েছি। আর আমরা তিনজনে দেখো শতরঞ্জিটা মেঝেতে পেতেছি, পেতে বসেছি, বসে চা খাচ্ছি। বড় দিদির ওষুধ আছে, তাই বললো আমাকে একটু মুড়ি দেওয়ার জন্য, তাই দিদিকে মুড়ি দিয়েছি। দিদি চা মুড়ি খাচ্ছে, আর ওই দিদিকে দুটো বিস্কুট দিয়েছি আর আমি দুটো বিস্কুট নিয়েছি। আর তিনজনে মিলে সকাল সকাল গল্প করছি আর চা খাচ্ছি। আর জানো তো এই শীতের দিনে বসলে না উঠতে ইচ্ছে করে না, তাই যতক্ষণ চাটা খেয়েছিলাম একটু বসেছিলাম, গল্প করেছিলাম। চা খাওয়ার পর দেখো দিদিকে কাজে লাগিয়ে দিয়েছি। দিদিই বলল যে জলখাবার কী হবে বল, আমি করে দিচ্ছি। তাই সবাইকে জিজ্ঞাসা করলাম, বাবা বলল যে আজকে বেগুনি মুড়ি খাওয়া হবে, তাই বেগুনি হবে। আর ওদিকে মাসির ছেলে তো এসছিলো, তোমরা দেখেছিলে নবান্নের আগের দিন, তাই মাসির ছেলে বাড়ি চলে যাচ্ছে। ওকে বললাম যে মুড়িটা খেয়েই যাবে, তো ও বলল না গো দেরি হয়ে যাচ্ছে, তাই চলে গেল। তো যাই হোক, এদিকে দেখো দিদি বেসনটা গুলে নিচ্ছে, আর এদিকে বেগুন কাটা হয়েছে। আজকে বেগুনি করা হবে আর বেগুনির সাথে পেঁয়াজি করা হবে।
সে কখন থেকে স্নান করতে যাবো যাবো ভাবছি জানো তো, যাওয়াই হচ্ছে না, মানে একের পর এক কাজ চলেই আসছে, কাজের আর শেষ হচ্ছে না। তো এদিকে দিদি তো বেগুনি ভাজতে শুরু করে দিয়েছে, অনেকগুলো দেখো বেগুনি ভাজা হয়েও গেছে। আর দিদিরা ওদিকে, দিদিরা আজকে ডিউটি আছে তাই যাবে, তাই তাড়াতাড়ি করছে, তাই ওদেরকে খেতে দিলাম, এ করলাম। তো ওরা বেরিয়ে যাক তারপরে যাবো। মানে কি বলতো, কেউ যদি কোথাও যায় না, তারা যদি না চলে যায় তো তখন না বাড়ি থেকে বেরোনো যায় না বা কিছু করা যায় না। তাই ওরা যাবে, মুড়িটা খাক, খেয়ে বেরোবে, তারপরে হচ্ছে আমি স্নান করতে যাবো। তো এদিকে বেগুনি হচ্ছে আর পেঁয়াজি হবে, আবার পেঁয়াজগুলো কেটে হলুদ লবণ মাখিয়ে রাখা হয়েছে, এখন নরম করতে দেওয়া হয়েছে। আর হলুদ লবণ মাখিয়ে রাখলে তার নরম হয় বেশ, পেঁয়াজটা ভালো লাগে খেতে। আর এদিকে দেখো দিদির বেগুনিগুলো কি সুন্দর হচ্ছে, একদম ফুলকো ফুলকো বেগুনি, দারুণ হচ্ছে গো দিদি। আমার দিদির রেস্টুরেন্ট আছে বলে কথা, দিদির বেগুনি কি ভালো না হয়? তারপর দিদির রেস্টুরেন্টে বেগুনি ভাজে না, চপ সিঙ্গারা এসবগুলো ভাজে। তো এগরোল টেগরোল এগুলো হয়, তোমরা তো জানোই দিদি কী কী করে, তোমাদেরকে সবই দেখিয়েছি। খুব সুন্দর হচ্ছে। তো যাই হোক চলো ওই দিদিদেরকে খেতে দিয়ে দিই।
আমার দিদি তো একজন আশাকর্মী, তাই দিদির কাজ আছে, তাই দিদি সকাল সকাল বেরিয়ে যাবে। তাই গরম গরম বেগুনি হওয়া মাত্রই দিদিকে জামাইবাবুকে মুড়ি দিয়ে দিলাম। মুড়ির সাথে বেগুনি, শসা আর হচ্ছে মিষ্টি।
আর এই দেখো আমার আশা দিদি একদম রেডি ডিউটিতে যাওয়ার জন্য। মুড়ি বেড়ে দিয়েছি, খেয়ে নে যা, দেরি হয়ে গেল দেরি হয়ে গেল বলছে। পেঁয়াজি আর খেতে পেলো না, পেঁয়াজি বাবা বললো পেঁয়াজি ভেজে দাও দুটো। তো কি বলতো, পেঁয়াজি ভাজতে গেলে আবার আলাদা করে মাখতে হবে তো, তাই বেগুনি দিয়ে ওদেরকে মুড়ি দিয়ে দিয়েছি। কই জামাইবাবু, জামাইবাবু আসেন।
দেখো দিদি আর জামাইবাবু মুড়ি খেতে শুরু করে দিল। তবে বঞ্জি যাবে না, বঞ্জি আমাদের বাড়িতেই থাকবে। দিদিরা কাজে যাবে, আবার হচ্ছে কাজ শেষ করে এখানেই আসবে। কারণ আমাদের বাড়ি থেকে দিদি যেখানে আর কি ডিউটিতে যাবে সেটা অনেকটাই কাছে, এদিক থেকেও যাওয়া হয়, তাই বঞ্জিকে রেখে দিদিরা যাবে।
স্নান করে চলে এসেছি, আর এসে দেখছি দিদির পেঁয়াজি ভাজাও হয়ে গেছে, বেগুনি ভাজাও হয়ে গেছে। তবে কেউ এখন খাওয়া দাওয়া করিনি। জামাইবাবুকে বললাম খাওয়ার জন্য, বলছে খাবো না এখন। আর কি হয়েছে জানো, আজকে হচ্ছে কাকাদের বাড়িতে নেমন্তন্ন সবার। কাকিমা বললো ওখানে সবাই কেটে কুটে আর কি বাটাবাটি করে রান্নাবান্না করে নেবে একসাথে। তাই চলো কাকাদের বাড়ি যাই, চলে এলাম দেখো কথা বলতে বলতে। চলো কাটাকুটি শুরু করতে হবে। দিদিকে বললাম আসতে, আমি আগেই চলে এলাম, দেখি সবাই কি করছে। শুরু করে দিলাম নাকি কাটাকুটি? বৃষ্টি কাটাকুটি, ও সব কাটাকুটি করে ফেললো গো বৃষ্টি, আমাদের লেগে কিছু রাখেনি। দেরি হয়ে গেল, স্নান করে এলাম, ঠাকুর সেবা দিলাম। তো চলো দেখি কি বাকি আছে সেগুলো করে দিই। এসে দেখছি কাকিমা আর বৃষ্টি দেখো সব কিছু কাটাকুটি প্রায় করেই ফেলেছে। রসুনটা ছাড়াতে আছে, বাঁধাকপির ঝাল হবে, বাঁধাকপি কেটেছে, তো ওইটা আবার কি হবে, টক টক হবে, আর বেগুন ভাজা, পটল ভাজা, চিকেন হবে। তো বাবা আমাদের জন্য কিছু রাখেনি, সব দেখো কাটাকুটি করে নিয়েছি। দেরি হয়ে গেল আমার কাজ করতে করতে আর কি। চলো রসুনগুলো এখন ছাড়িয়ে দিই। দেখো দিদিও চলে এলো, মানে দিদি আসতে একটু দেরি হলো, জামাইবাবু ওকে আর কি খেতে দিল, তারপরে দিদি এলো। তো রসুনগুলো ছাড়াতে আছে আর আদাগুলো ছাড়াতে আছে। দেখো সবাই মিলে আমরা রসুন ছাড়াচ্ছি, আর এই ননদ গাজর কাটছে বাঁধাকপিতে দেওয়ার জন্য। আর এই যে আদা আছে, আদাগুলো ছাড়িয়ে দেবে, তারপরে বেটে নেবো।
পেঁয়াজ আমি ছাড়াচ্ছি না আজকে।
দিদি বলছে পেঁয়াজ ছাড়াবো না, কালকে রাত্রে তো পিকনিক হয়েছিল ফিস্টে, ও পেঁয়াজ কেটেছিল সব, বলছে আমার পেঁয়াজ কেটে কেটে হাত কালো হয়ে যাচ্ছে, আমি আজকে পেঁয়াজ ছাড়াবো না।
পেঁয়াজ আমার হাত কালো হয়ে গেছে।
আর সকালে ওই দিদি কাটলো।
আরে কালি পেঁয়াজে।
সত্যি পেঁয়াজ কাটলে কালো কালো হাত হয়, বাড়ির পেঁয়াজগুলো বেশি করে ইয়ে হয়।
হ্যাঁ, বাড়ির পেঁয়াজ না, এখনকার পুরনো হয়ে গেছে।
আর যা ঝাঁঝ পেঁয়াজের দিকে কেউ যেতে চাইছে না। কালকে বৃষ্টি তো পেঁয়াজ কাটতে দরজা খোলো দরজা খোলো, ঝাঁঝ লাগছে ঝাঁঝ লাগছে বলছে।
চোখে যা লাগছে, উদা বেশি বলছিল।
এ ঝাঁঝ লাগছিল আর আমার নাক জ্বলছিল তো ঠান্ডাতে নিয়ে আরো।
না
পেঁয়াজগুলো রসমরা না, খুব ঝাঁঝ।
জামাইবাবু কফি খাবে, তাই জামাইবাবু নিজের দোকানে গিয়ে দেখো দুধ নিয়ে এলো, আমুল দুধ নিয়ে এলো আর হচ্ছে কফি নিয়ে এলো। তো কফি আমাদের বাড়িতে করাই হয় না, তো জামাই বললো আমি নিয়ে আসবো, আমি আর কি করে খাওয়াবো। তাই দেখো দুধটা এখন ঢালা হলো, কফি বানানো হবে। তো দেখি দিদি করছে না জামাইবাবু করছে, কে করবে দিদি, তুমি না জামাইবাবু?
আমি করে দিই।
জামাইবাবু খাবে আর কি দিদি করে দেবে, আমি দেখবো না ওকে দেখি। এদিকে দেখো কফিটা করার জন্য দুধটা বসিয়ে দিল। আর আজকে মুড়ি খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। ফুলকো ফুলকো বেগুনি ভাজলো দিদি, তারপরে পেঁয়াজি ভাজলো, সেটা দিয়ে যে মুড়ি খেলাম তোমাদের সাথে শেয়ার করা হলো না। কারণ কি বলতো, আজকে না মুড়ি খাওয়াটা সব একে একে হলো আর কি। তো জামাইবাবু আগে খেয়েছিল, দিদিরা সবার আগে খেয়েছিল, তারপরে জামাইবাবু খেলো, মা বাবারা এক সময় খেয়েছে, অন্য সময় দিদি আলাদা খেয়েছে, আমি আলাদা খেয়েছি, মানে কাকাদের বাড়ি গেলাম তো দিয়ে সব উল্টো পাল্টা হয়ে গেল। আর এই যে কোনো ভালো মন্দ জিনিস করে যদি একসাথে বসে না খাই না, তাহলে কিন্তু ভিডিওটা বেশ ভালো লাগবে না বলে আমি আর কি করলাম না একাই খাওয়াটা। তো যাই হোক খেয়ে নিয়েছি মুড়িটা। রুদ্রর বাবা শুধু একা খেতে আছে, ও একটু ওই যে ওখানে গেছিলো কি মিটিং করছিল, ঠাকুর বিসর্জন করবে, পজিশন করবে না কি করবে, ও আর কি মিটিং করছিল। তো যাই হোক এখন রুদ্রর বাবাকে ডাকি, ওকে খেতে দিয়ে দেবো। কফিটা করি তারপর ডাকবো, ও তো কফি শুনলে বোধহয় দৌড়ে চলে আসবে। তো চলো কফি তো করা যাক এখন। কফি কই, কফি ক টাকা প্যাকেটের কফি নিয়ে এলো?
10 টাকা।
10 টাকা প্যাকেটের কফি, হালকা মিষ্টি হবে নাকি? যাইবো তো সুগার।
ওটা সবে না।
কফি করা হয়ে গেল দিদির। আর এইমাত্র একটু রোদের দেখা মিললো, মানে কাল থেকে সেই রোদ নেই, কাল তো সারা দিন ছিল না, আজকে এখনই একটু রোদ বের করলো। এখন বাজে দুপুর 12টা, 12টার সময় একটু একটু রোদ বার করছে। আর রোদ দেখা মাত্রই মা বলছে রোদে যাবো। দেখো মা বাবা এসে রোদে বসে আছে, আর আমরাও সবাই গোল করে বসে পড়লাম, রোদে বসে খাবো গরম গরম কফি।
আরাধ্যাকে খাক,
কেমন হয়েছে যাইবো, খেতে লাগলেন? তো চলো কফি ঢালছে দিদি এখন, দেখি কফি কেমন হয়েছে।
তুমি দাও না এখনো।
মিষ্টি কম দিয়েছি।
আমি নিই এখন, হালকা মিষ্টি দেওয়া হয়েছে কারণ জামাইবাবু মিষ্টি খায় না একদমই। কাকা বসেন। আর আজকে তো কাকাদের বাড়িতে খাওয়া দাওয়া, ওদিকে কাটাকুটি সব কিছু করে দিয়েছি, বাটাকুটিও করে দিয়েছি।
হ্যাঁ ভালোই লাগছে।
তোমাকে রান্না করতে ডাকছে।
কফিটা খাবো তারপরে যাবো। আমার আর একটু কাজ আছে গো ঘরে, দাঁড়ান করে নিয়ে যাবো।
হ্যাঁ বাবু নেবে, খাই তারপর।
ওদেরকে দেবে দেবে।
ওই কফি টফিগুলো কাকিমা করতে পারেন।
কফি।
দারুণ লাগছে খেতে কফিটা।
দারুণ লাগছে রোদে বসে, হালকা রোদে বসে গরম গরম কফি এই ঠান্ডার দিনে।
এই মিষ্টিটা তো হালকা ভালোই লাগছে, মিষ্টি হালকা না তো ঠিকই আছে।
কফি খেলাম, কফি খেয়ে দেখো কাকিমাদের বাড়ি চলে এলাম। কাকিমার ওদিকে ভাত হয়ে গেছে, ভাত নামালো, তাই ফ্যানটা ঝরাবে বলে আমাকে ডাকছিল যে তুমি এসে একটু তরকারিটা করো, তাহলে ফ্যানটা ঝরাতে পাবো। তো ভাতটা নামিয়ে রেখে কাকিমা এদিকে বাঁধাকপির ঝালটা বসিয়ে দিয়েছে। তারপরে দেখো ভাতের ফ্যানটা ওদিকে ঝরিয়ে নিচ্ছে, আর আমি এদিকে বাঁধাকপিটা নাড়তে শুরু করলাম। ভালো করে কষিয়ে নিই, মশলা দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। এবার ভালো করে কষিয়ে নেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে বাঁধাকপির ঝাল। তো চলো রান্না বান্নাগুলো সবাই মিলে আজকেও করে নিই। দিদি আসছে, দিদি এখন স্নান করছে। দিদি বললো তুই চল, আমি স্নান করে দিয়ে আসছি।
থাক, এখন 5 মিনিট মতো ঢাকা দেওয়া থাকবে, তারপরে সিদ্ধ হয়ে গেলে মিষ্টি দিয়ে নামিয়ে নেব। বাস, বাঁধাকপির ঝালটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার দেখো বেগুনগুলো ভাজতে শুরু করলাম। বেগুন ভাজা হবে, পটল ভাজা হবে, তাই বেগুনগুলো এখন ভেজে নিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে সব সমান করে দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। সিদ্ধ সিদ্ধ হলে ভালো লাগবে, তাই না? চলো এবার একটু ঢাকা দিয়ে দিই, তারপরে আর এক পিঠ উল্টে আর একবার ঢাকা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে বেগুন ভাজা। আমি তো বাঁধাকপির ঝালটা নামিয়ে পটল ভেজে বেগুন ভেজে টকটা রান্না করে বাড়ি গেছিলাম। বাড়িতে গিয়ে রুদ্রকে স্নান করালাম, বঞ্জি আছে বঞ্জিকে স্নান করালাম। তারপরে এখন এসে দেখছি জামাইবাবু চিকেন রান্না করছে, কারণ সবাই বললো জামাইবাবুর হাতে চিকেন খাবে, তাই জামাইবাবু চিকেন রান্না করছে। আর একদম দারুণ হয়েছে চিকেনের কালারটা, জামাইবাবু একদম লাল, দারুণ লাগবে খেতে, মানে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। জামাইবাবু লজ্জা পাচ্ছে, মাথায় টুপি নিইনি তাই বলছে, সবাই জানে যে আপনি ন্যাড়া করেছিলেন, তো কোনো ব্যাপার না। খুব সুন্দর লাগছে দেখো চিকেনের কালারটা, দারুণ হয়েছে একদম। জামাইবাবু তো ওদিকে রান্না করছে, আর আমরা দেখো কাকাদের বাড়িতে বসে সবাই একদম গল্প করছি। আর কি সুন্দর রোদ বেরিয়েছে গো, রোদটা কি ভালো লাগছে, গায়ে লাগছে। প্রথমে তো যখন বেরোলো রোদটার অতটা তাপ ছিল না, এখন বেশ তাপও লাগছে, মানে গায়ে নিতে ভালো লাগছে, কিন্তু মুখে আর কি ছটা লাগছে খুব। তো কাজ কাম কিছু নেই, বাড়ির কাজ হয়ে গেছে, কাকিমাদেরও কাজ সব কিছু হয়ে গেছে। তো মাংসের ঝোলটা হলে আর কি খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর এই যে দেওরকে বলছি স্নান করতে যেতে, ও মানে রোদ ছেড়ে উঠতেই চাইছে না, বলছে আর একটু রোদ পোহাই তারপরে যাব। তো যাই হোক চলো বসে বসে একটু গল্প করি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। অনেকক্ষণই বসেছিলাম, তারপরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি গিয়েছিলাম। বাড়ি গিয়ে মাকে নিয়ে এলাম কাকাদের বাড়িতে, আর বাবাকেও ডেকে নিয়ে এলাম। এবার হচ্ছে খাওয়া দাওয়া শুরু হবে। তো দেখো মাকে চেয়ারটা এখানে দিলাম, তারপরে মাকে বসিয়ে দিচ্ছি। রোদেই বসলো মা, কারণ এখানেই খাওয়া দাওয়া হবে উঠোনে। দেখো বন্ধুরা রোদে বসে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমি একটু বাড়িতে গেছিলাম, ওই যে রুদ্রবাবাকে বলতে যে রান্না বান্না হয়ে গেছে তুমি স্নান করে নাও। মা খাচ্ছে, ওই যে চেয়ারে বসে আছে, আর সবাই উঠোনে বসেছে। আর রোদ খুব গো, সেই জন্য দেখো উল্টো মুখ হয়ে আর কি ক্যামেরাটা করতে হচ্ছে, কারণ এই দিক থেকে ভালো আসছে, ওই দিক থেকে যদি করি সূর্যটা এদিকে হবে তো ভালো ছবি হবে না, তো সেই জন্য কিন্তু উল্টো দিক থেকে আমাকে করতে হচ্ছে ক্যামেরাটা। তো যাই হোক সবাই দেখো বসেছে, কাকা, বাবা, রুদ্র, তারপরে ভাগ্নি, দুই ভাগ্নি, বঞ্জি, জামাইবাবু, রোহিত। কি বলছে কাকা?
টক করে দারুণ টক রেঁধেছে তাহলে।
কি বলছেন কাকা বলেন আরেকবার।
টকটা খুব সুন্দর হয়েছে দই পুকুরে দেখে তো। বেগুনগুলো দেখো কেমন হয়েছে সিদ্ধ।
কাকা বলছে আমার বাঁধাকপি, বাঁধাকপি বলছে আবার টকটা রান্না খুব ভালো হয়েছে। আর চিকেন কেমন জামাইবাবু রান্না করেছে?
ভালো খেয়ে নাও রুদ্র, গুড বয়ের মতো একদম সব ভাত খেয়ে নিবা।
বাবা, কাকা আর বাচ্চাগুলোর তো আগেই খাওয়া হয়ে গেছিলো। আর এখন হচ্ছে রুদ্রর বাবা, জামাইবাবু ওরা স্নান করে এলো, কারণ জামাইবাবু এলো এই তো একটু আগে, এসে একটু বসলো, তারপরে স্নান করলো। স্নান করে আসতে ওদের একটু দেরিই হলো, তারপরে দেখো ওদেরকে দিয়ে দিলাম। আর এদিকে বড় ননদকেও দিয়েছি, দিদিকেও দিয়েছি। তো ওরা খেয়ে নে, কী নেবে দেখি, তারপরে আমরাও খেতে বসে যাব। তো ওদের খাওয়া হয়ে গেছিলো, তারপরে দেখো আমরা বসে পড়েছি। আমি ওই দিকটায় বসেছি, আর এদিকে বসেছে বৃষ্টি, কাকিমা আর ছোটো দিদি তো আগেই বসেছিল, দিদির খাওয়া হয়ে গেছে। তো দিদি এখন এঁঠোগুলো কুড়িয়ে নিচ্ছে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে থালা বাসনগুলোকে নিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে ধুয়ে নেওয়ার জন্য। আর কাকিমা আগেই চলে এসেছিলো, এসে হাঁড়িটা মেজে নিচ্ছিল। তবে দেখো কাকিমা হাঁড়ির মাটিগুলো চেঁচে চেঁচে তুলছে, কারণ কি জানো তো মাটিটা দেওয়া খুব পাতলা হয়ে গেছিলো। তোমরা তো দেখো আমি যখন হাঁড়ি মাজি ভিজে রাখলেই উঠে যায়, তাই আমি কাকিমাকে বলছিলাম একটু পুরো করে মাটি দিলে ভিজে রাখলেই উঠে যেত। কাকিমা দিয়ে বলছিল যেখানে মাটি ভেজানো থাকে, মানে বেশি ভেজানো ছিল না, একটু ছিল, তাই পাতলা হয়ে গেছে, তাই চেঁচে চেঁচে আর কি ওঠালো, দিয়ে মাজলো। তো যাই হোক, বেশি তো থালা বাসন ছিল না, ওই পাতাতেই তো সবাই খাওয়া দাওয়া করলাম, বেশিরভাগ বাটি আছে। তাই দেখো সব মেজে নিয়েছি, তারপরে ধোয়াও হয়ে গেল। এদিকে কাকিমার হাঁড়িটাও মাজা হয়ে গেছে। এবারে হাঁড়িটা আর এই থালা বাসনগুলো নিয়ে আমি চলে যাব কলতলায় যাব। কলতলায় গিয়ে কলের জল বুলিয়ে নেব, তারপরে কাকিমাদের ঘরে রেখে দেব।
আর লাগছে বাড়া, আর লাগছে?
ওঠেনি, আরো কান্নাকাটি শুরু করে দিয়েছে।
হ্যাঁ লাগছে?
লাগবে না, চুপ করো চুপ করো
এ লাগবে না বাবা, ভালো যাবে,
চুপ চুপ।
ভালো যাবে।
দিদুন কানতে লেগেছে কার্টুন দেখে।
সবাই কান্নাকাটি। আমি
তো বন্ধুরা এবার তোমাদেরকে বলি যে কি হয়েছে। কি জানো তো, একটু আগে দিদিরা বাড়ি গেল, দিদি জামাইবাবুরা বাড়ি চলে গেল, দিয়ে রাস্তাতেই ছিলাম আমরা। তখন রুদ্র আর রুদ্রর বাবা গেল ওইদিকে নাচতে নাচতে গেল গো দুজনেই একদম। ওর বাবা আগে আগে নাচতে নাচতে যাচ্ছিল, ও পিছনে পিছনে।
নাচতে নাচতে মানে ওকে আর কি খানি ই করছিলাম,
মানে আমি জোরে চেঁচিয়ে রুদ্র বাবাকে ডাকলাম যে আমার গলাটা শুনশুন করছে।
মানে ওকে একটু আনন্দ দেওয়ার লোকে।
দিয়ে ওখানে একটু গেল ওরা দুজনে। একটু পরে দেখছি রুদ্র চলে এলো। ও নাচতে নাচতে মানে ও যে প্যান্টটা পরেছিল জিন্স প্যান্টটা, ওই প্যান্টটার যে বোতামটা থাকে সেটা ছিঁড়ে গেছে। তো আমার কাছে এলো, বললো মা বোতামটা ছিঁড়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে তোমাকে বেল্ট লাগিয়ে দিচ্ছি, তাহলে বোতামটা আর প্যান্টটা খুলতে হবে না, জুতো পরেছিল। দিয়ে আমি বেল্ট লাগাবো বলেছি, আসছিলাম আমি বেল্টটা নিতে, কি করে যে মানে ওখানে লেগে গেল প্রাইভেট পার্টে, বুঝতে পারছি না।
যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, ওর কান্না দেখে তো আমরা সবাই মানে দিদিরা, ভাগ্নিরা, মা সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমি এত জোরে গলা ফাটিয়ে রুদ্র বাবাকে ডাকছি, ও সে বক্সের কাছে দাঁড়িয়ে আছে, শুনতে পাচ্ছে না আমার ডাক। ওকে ইশারা করলাম, তাকালো, তারপরে ও ছুটে এলো, ও এসে মানে খুলে দিল চেনটা। মানে ও যদি না থাকতো আমরা তো ভয়ে মানে কি করবো ভেবেই পাচ্ছিলাম না, এমন অবস্থা হয়েছিল। আর রুদ্র এত কান্নাকাটি করছিল।
কতটা লাগে জানো, চিন্তার বাইরে একদম।
খুব জ্বালা করছিল বেটা, লাগছে? হ্যাঁ কমেছে একটু, তোকে ওষুধ খাওয়ানো হলো ব্যথা একটু কমছে আস্তে আস্তে। মানে মানে এতটা ভয় পেয়ে গেছিলো ও, মানে ওর কান্না দেখে আমরা সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছি, পাড়ার লোকজন জড়ো হয়ে গেছে। নিজে নিজে কখনো তোমাকে কতবার তোমাকে বলেছি রুদ্র, নিজে নিজে কখনো চেন খুলবাও না, চেন লাগাবাও না। তোমার জন্য আর এই চেন লাগা প্যান্ট কিনবো না, সব তোমাকে এরকম রবার দেওয়া প্যান্ট কিনে দেবো। ঘুমাবা? দিনে ঘুমাওনি, একটু ঘুমাও, ঘুম থেকে উঠে দেখবে আর ব্যথা করবে না, সব ব্যথা ভালো হয়ে যাবে, একটু ঘুমাও। ছেলেটা এত আনন্দ করতে করতে গেল গো, হঠাৎ করে এই মানে 2 সেকেন্ডের মধ্যে ব্যাপারটা ঘটলো।
তো যদি আমি না থাকতাম ধান বোয়ার চলে যেতাম তো।
আমাদেরকে ব্যবস্থা করতে হতো। তুমি ওখানে আছো দেখছি বলে তোমাকে ডাকলাম, তুমি এইসব কাজগুলো পারো। কেউ কারো বড়শি লেগে গেলে ছাড়িয়ে দাও, কিছু হয়ে গেলে তুমি ছাড়াও, দেখেছি এইসবগুলো। সেদিন মেশিনে লেগে গেল তুমি ছাড়িয়ে দিলাম। মানে আমি তো ভয়ে মানে হাত পা কাঁপছে আমার, কি বলবো। দিদিরাও তাই, এখনও ওরা কাঁপছে, মানে এই ব্যাপারটা ঘটলো ঘটলো দিয়ে। তো বন্ধুরা কি বলবো, মন মেজাজ কিছুই ভালো লাগছে না, মনটা খুব খারাপ হয়ে গেল। রুদ্র অনেকক্ষণ কান্নাকাটি করেছে গো, অনেকক্ষণ কান্নাকাটির পর ওকে এখন একটু চুপ করিয়েছি। রান্নাবান্না করতে হবে, দিনে তো রান্নাবান্না হয়নি, কাকাদের বাড়িতে খাওয়া দাওয়া করেছিলাম, রান্নাবান্না করবো, দিদি জামাইবাবুরা আছে, মানে ননদ ঠাকুর জামাইরা আছে। তো যাই হোক চলো, মন খারাপ, আর ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।